ঘরে মুরগি রান্না করলে অনেক সময় অনেকেই এই গলার হাড় খেতে চায় না, তখন ঘরের গৃহিণীকে এটা খেতে হয়। আর প্রায় সময় খেতে খেতে রুচি একেবারে নষ্ট হয়ে যায়, তখন আর তারও খেতে ইচ্ছে করে না। তখন দেখা যায় আমরা কি করি, কাজের বুয়াকে দিয়ে দিই। তো সেটা না করে আপনি কিন্তু চাইলে এই গলার হাড়, পাখনা এগুলো রেখে দিতে পারেন। কোনো এক সময় আপনি চাইলে খুবই লোভনীয় স্বাদের sweet and spicy Korean chicken বানিয়ে দিতে পারেন। দেখবেন যারা এই হাড় খায় না গলার, তারাও একদম চেটেপুটে খেয়ে নিচ্ছে। তো এর জন্য প্রথমে চিকেন ম্যারিনেট করতে হবে। আমি এখানে টক দই নিয়েছি দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ ভর্তি করে নিয়েছি, স্বাদ মতো লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। যেহেতু আমরা বাঙালি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই এক চা চামচ মরিচ বাটা কম মনে হলে আপনি পরে চাইলে আবারও একটু মরিচের গুঁড়া এটার সাথে মিক্স করে তারপর এই যে গলার হাড়, পাখনা, মানে মুরগির যে অংশগুলো খেতে চায় না পরিবারের অন্যান্য সদস্যরা, সেগুলো সব একসাথে নিয়ে আপনি ম্যারিনেট করবেন। ম্যারিনেট করা হয়ে গেলে আপনি দশ মিনিটের জন্য রেখে দিবেন। আর এটা কোট করার জন্য লাগবে ময়দা। ঘরে যদি ময়দা না থাকে আপনি আটা ইউজ করতে পারবেন। এরপর স্বাদ মতো লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার মধ্যে চিকেন ভালোভাবে কোট করা হয়ে গেলে ঝরিয়ে নেবেন। উপরে এক্সট্রা যে ময়দাগুলো থাকে সেগুলো এভাবে ঝরিয়ে নিয়ে তারপর গরম তেলে একটা একটা করে ছেড়ে এটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ঠান্ডা তেলে ছাড়বেন না, তাহলে অনেক সময় দেখা যায় উপরে যে কোকড়ানো একটা ভাব ক্রিয়েট হয় সেটা হয় না, ওটা ফ্ল্যাট হয়ে যায়। তেলটা মোটামুটি গরম হলে তারপরে ছাড়বেন। আর চুলার তাপ থাকবে মিডিয়াম বা তার থেকে একটু কম। স্লো ফ্লেমে ভাজবেন না, তাহলে ধীরে ধীরে ভাজার কারণে ক্রিস্পি হবে, বাট চিকেনের ভিতরে তেল প্রবেশ করবে, তখন সেটা খেতে ভালো লাগবে না। আবার হাই ফ্লেমে রেখেও ভাজা যাবে না, তাহলে চিকেনটা সেদ্ধ হবে না, উপরে দ্রুত কালার চলে আসবে। পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে চিকেন উঠিয়ে নিতে হবে। আমি কিছুটা চিকেন প্রথমে ছেড়েছি, যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো উঠিয়ে নিচ্ছি, আর কিছুটা চিকেন আমি পরে ছেড়েছি, এটা আরও কিছুক্ষণ ভেজে নেব। এই যে প্রথমে আমরা যে চিকেনটা ভাজলাম এটা আলাদা পাত্রে রেখে দিচ্ছি, আর পরে যে চিকেনগুলো ছেড়েছি এগুলো ভাজতে একটু সময় লাগবে, এগুলো আমরা পরে আলাদা পাত্রে রেখে দিব। প্রথম যে ব্যাচ ভেজেছি সেটা আবারও আমরা সেকেন্ড টাইম এই তেলে ভেজে নেব, আর দ্বিতীয় ব্যাচ যেটা ভেজেছি সেটা আমরা পরে আবারও তেলে ভেজে নেব। তো এভাবে যদি আপনারা দুইবার এটাকে ভাজেন এটা বেশি ক্রিস্পি হয়। তবে সেকেন্ড টাইম যখন ভাজবেন তখন খুব বেশি সময় নিয়ে কিন্তু ভাজা যাবে না, তাহলে ভিতরের যে চিকেন সেটা কিন্তু ধীরে ধীরে ড্রাই হতে থাকে, অনেকটা শুটকির মতো হয়ে যায়। তাই খুব বেশি সময় না ভেজে জাস্ট অল্প সময়, হয়তো তিন থেকে চার মিনিট এর মধ্যেই ভেজে উঠিয়ে ফেলতে হবে। তাহলে ভিতরে চিকেনটা ঠিকঠাক থাকবে এবং জুসিও থাকবে, আর উপরের অংশটাও বেশ ক্রিস্পি হবে। প্রথমেই প্যানে বাটার দিলাম, আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি, আর তাতে রসুন কুচি দিয়েছি দেড় টেবিল চামচের মতো।
বাটার দেওয়ার সময় কিন্তু চুলার তাপ খুব কম থাকবে, অর্থাৎ মাঝারি থেকে কম আঁচে রেখে আপনাকে রসুন লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। যেহেতু বাটারের সাথে তেল মিক্স করা হয়নি, যদি চুলার তাপ বাড়ানো থাকে তাহলে কিন্তু বাটার পুড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস এবং chilli sauce. One fourth cup tomato sauce এবং one fourth cup chilli sauce. যদি আপনারা বেশি স্পাইসি খেতে পছন্দ করেন তাহলে যে পরিমাণ টমেটো সস নেবেন তার তুলনায় একটু বেশি চিলি সস অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি মধু দুই থেকে আড়াই টেবিল চামচের মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন আর কি সেটা বুঝে দিবেন। এটা কমিয়ে বা বাড়িয়ে দেওয়া যায়। মধু দিয়েছি, যদি আপনার ঘরে মধু না থাকে সেক্ষেত্রে আপনি চাইলে সুগার সিরাপ ইউজ করতে পারবেন অথবা চিনিও দিতে পারবেন। তবে সস দেওয়ার পর চুলার তাপ একেবারে কম রাখতে হবে, কারণ হচ্ছে চুলার তাপ বাড়ানো থাকলে আপনার সসটা ড্রাই হতে থাকবে, তখন কিন্তু শক্ত হয়ে যাবে। আর চিকেন দেওয়ার সাথে সাথে এটাকে খুব ভালোভাবে মিক্স করে ফেলবেন। মিক্স হয়ে গেলে সাথে সাথে নামিয়ে ফেলতে হবে, ওভারকুক করে ফেলা যাবে না। অর্থাৎ মিক্স হয়েছে তারপর আপনি এটাকে মিক্স করছেন, জাল দিচ্ছেন, দেখবেন যে এই যে সস এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। জাস্ট এই চিকেনের সাথে সসটাকে মিশতে যতটুকু সময় লাগে ঠিক ততটুকু সময়ের মধ্যে ঝটপট চিকেনটাকে সসের সাথে মিক্স করে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। আপনারা এটা ফ্রায়েড রাইস বা এমনিও বিকালে স্ন্যাক্স হিসেবে খেতে পারবেন, যেভাবেই খান না কেন জাস্ট অসাধারণ। আমি যে আপনাদেরকে ড্রাগন রাইস তৈরি করে দেখিয়েছি ওইটার সাথে তো অসম্ভব ভালো লাগে। সো আপনারা যারা ড্রাগন রাইস রেসিপি দেখেননি বা ট্রাই করেননি তারা চাইলে কিন্তু আমার ওই রেসিপি দেখে আপনারা ট্রাই করে এইটার সাথে সার্ভ করতে পারেন বা এটার সাথে খেতে পারেন। ওই রাইস আর এটা হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না, জাস্ট অসাধারণ খেতে। আপনি এভাবে বানিয়ে দিবেন, দেখবেন পরিবারের সবাই চেটেপুটে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবশেষে একটু ভাজা তেল দিলাম। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনি আপনার প্রয়োজনে শেয়ার করে রাখবেন। যখন আপনার ট্রাই করতে ইচ্ছে করবে ভিডিওটি দেখে আপনি রেসিপিটি ট্রাই করবেন, তা না হলে কিন্তু সার্চ করলে আপনার রেসিপি খুঁজে পাবেন না।